ঠ্যাঙের তলা ফেলে দেবো তোরা।
তোর বলি মারি তোর আমার সাথে মোস্তানি দিকে দিও।
তুই
এই এই দাঁড়া, মোস্তানি কথায় নাম লেখাচ বলো আমি। ভয় কর, ভয় কর। এই তোর কিছু করি নাই।
কান্দিছিস কেন তুই?
কিরা কাঁদছি আমার চোখে সত্যি লেগেছে এরম হচ্ছে আমার।
ওর আমি করবো কি, একদম পিছন দিয়ে করবি না।
তোর বলি মারি। যা যা ভাই, তুই ভালো ভয় ভয় করি বলো। ভয় দে ডেঙ্গুড়ি।
কি হয়েছে রে হাবু?
ওই
এই চিল্লা চিল্লি করতে কিনা তোর সাথে?
ওই যে আবির দুই না আমার চল মোস্তানি দিকে যে পারে ওই একখান ঘুষি মারি ওই নদী নদী দিকে পড়ি।
হ্যাঁ তো পাইনি। ও
এই সবাই সাক্ষী মিছি কথা।
তা হাবু তুমি ভালো আছে?
আমি ভালো রে ভাই,
লজ্জা করতে রে?
লজ্জা করতে আমার বের করতে কই গে ভাই।
ও হাবু,
বল।
ওই লেখাপড়া যা করিলি তো মনে টনে আছে?
হ্যাঁ আমি একদম ওয়াতে আমি একদম 100 পর্যন্ত পড়তে পারি।
আর ইংরাজি
ইংরেজিতে ABCD Donald Trump সব পড়তে পারি আমি।
আরবি তো পড়তে পারো না।
আর হ্যাঁ
শোনো, আমাকে এই মসজিদই প্রত্যেকদিন সকালে হুজুর আরবি পড়াইতে, আরবিটা একটু শিখে নিয়ে নে,
হ্যাঁ না ভাই, আমার ওই সকালবেলা ভাই আমার মাথার মধ্যে চক্কর দিয়ে ওঠে ভাই। আমার মসজিদের ওখানে আমি যেতে পারবো না ভাই।
দুপুরেও পড়াবে,
ওই দুপুরে আরো বেশি চক্কর দেয়।
সন্ধেবেলায়।
ওই চক্কর দিতে দিতে সন্ধ্যেবেলা আমার আর হুঁশ থাকে না আমার।
তাহলে থাকা আমি কেমন
না ভাই এই শোন, তুই যখন আইছি আমার একটা যুক্তি দিছে ভাই।
এই কও। হ্যাঁ
আমি ভাই বিশাল আমি চাপে রয়েছি ভাই। আমার আমার কোন দিক ফেলবো এ ভাই, আমার আমার খুব সমস্যা হয়েছে ভাই। কোদিকে এই লোক এত কথা বলে তার কথা পাওয়া যায়?
কও, একটু পিছিয়ে এসো।
কোদিকে ওই আমি ওই নতুন বিয়ে করিস না ভাই,
হ্যাঁ বের করিস।
ওই বউ ভাই আমার প্রতি সপ্তাহে সপ্তাহে মারে ভাই।
হাল্লা হাল্লা, এ কামড়ে কেতে?
আমার একদম খাই করবি না আমার
তুমি বেটা লোক না পুরুষ লোক?
মদ্দা লোক ভাই আমি।
শোনো, পুরুষ লোক হলি তোমার বুকে বল রাখতে হবে।
বল। হ্যাঁ তা বল রেই তো আমার আগের দিন বল মারছি কে তোমার বুকে লেগে।
আর বাড়ি যখন আর তুমি বাড়ি যখন ঢুকপা তখন বাড়ির মধ্যে ঢুকে সিংহর মতন হুঙ্কার তোমার।
হ্যাঁ আরে হাতে দেখ, এইবার বলে একজন ছুটে যেতে বলো।
তুমি তুমি যেরাম হুঙ্কার তোমা বউ একবার বিয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাং হয়ে যাবে না সে বাঘ পায় না আমার বউ।
হ্যাঁ না, তুমি বেটা লোক তো, হ্যাঁ হুঙ্কার তোমা।
বিকালে কষ্ট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি বুঝলাম বিরাট হুঙ্কার দেই, কিন্তু আমার বউ আমার প্রত্যেক দিন মারে।
হ্যাঁ তোর গুলি মেরি তোর।
আবু।
হ্যাঁ? তো আবার গায়ে হাত দিতে দেখ।
তো এই পর্যন্ত কোনোদিন আমার গায়ে হাত তুলেনি।
তাহলে
ও প্রত্যেকবার গোলায় পা দিয়ে উঠে দাঁড়িয়ে থাকে।
ভাই এর কথা শুনলে ভাই আমার তিন বেলা মার খেতে হবে না ভাই। তুই তো আমার মামার মারি ফেলানি চিন্তা ভাবনা তো তোর।
হুঙ্কার দিয়ে
তোর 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 কথা কইস না তুই মারবো বলো তোর।
হুম
আবার কথা বলছি তোর গুলি মারি তোর হাত। এই যা আমার যাইতে আমার উপরে যদি মস্তানি কথায় নামলে কাজ ওখানে দাঁড়ায় দাঁড়ায় তোর ভয় কর।
আবু।